আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ চাই।
আওয়ামী লীগের রাজনৈতিক সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী বাহিনীকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ।
সংগঠনের নিষিদ্ধের জন্য আবার আমাদেরকে রাজপথে নামতে হয়, এটা আসলে আমাদের জন্য কষ্টদায়ক।
আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ চাই।
আওয়ামী লীগকে খুব শীঘ্র নিষিদ্ধ করা হোক।
অতি সত্বর তাদের নিষিদ্ধ করা হোক।
গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো রাজনীতি চলতে দেয়া হবে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই আমরা।
আমরা জানি বিগত সময়ে আওয়ামী লীগের কার্যক্রম কখনোই একটি রাজনৈতিক দলের কার্যক্রম হিসেবে ছিল না।
2013 সালের শাপলা গণহত্যা, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা, নিরাপদ সড়ক আন্দোলনে স্কুল ছাত্রদের উপর হামলা, 2021 সালে আগ্রাসন বিরোধী আন্দোলনে আলেম ওলামাদের উপর হামলা এবং সর্বশেষ 2024 সালে ছাত্র জনতার উপর গণহত্যার পরে বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার থাকে না।